সারা দেশে প্রতিমা বিসর্জনে নৌপথে জনগণের নিরাপত্তায় থাকবে কোস্ট গার্ড, এমনটাই জানিয়েছেন কোস্টগার্ড মহাপরিচালক রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ জিয়াউল হক। সকালে নারায়ণগঞ্জের মিশনপাড়া রামকৃষ্ণ মিশনে দুর্গা মণ্ডপ পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, দশমীতে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি কোস্টগার্ড পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাড়তি নজরদারিতে থাকবে। আর সেই সাথে প্রতিমা বিসর্জনের স্থানগুলোতে ডুবুরি দল প্রস্তুত থাকবে বলেও জানিয়েছেন কোস্টগার্ড মহাপরিচালক। এর আগে তিনি দায়িত্বরতদের সাথে কথা বলে সার্বিক নিরাপত্তা ও নির্বিঘ্নে উদযাপন নিশ্চিতের বিষয়েও খোঁজ খবর নেন।
দেশের আইনশৃঙ্খলা বাহিনীর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব যে এই সময়টা শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং সবাই যাতে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই ধরনের অনুষ্ঠানটাকে আয়োজন করতে পারেন, উপভোগ করতে পারেন এবং তাদের ধর্মীয় রীতি অনুযায়ী তাদের যে সমস্ত শ্রদ্ধাবোধ সেটা পালন করতে পারেন।